নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta Today তে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. হঠাৎই একটা ছবি ভাইরাল হয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়, এবং ভাইরাল হয়েছে এই কারণে, কারণ কুণাল ঘোষ, হ্যাঁ, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র, সারদা কাণ্ডে যিনি অনেক দিন জেলে ছিলেন এবং তারপর বেলে আছেন, এবং তিনি প্রিজন ভ্যান চাপড়ে, মানে যখন পুলিশ চাপড়াচ্ছে তার মধ্যে থেকে তিনি বলেছিলেন সবচেয়ে বেশি সারদায় সুবিধাভোগী কে না মমতা ব্যানার্জি। সেই কুণাল ঘোষ তার সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল অর্থাৎ এক্স হ্যান্ডেল, সেখানে একটা পোস্ট করেছেন এবং সেই পোস্টটা করেছেন সম্পূর্ণভাবে যেন রাজনীতির বাইরে গিয়ে, মানে রাজনীতির বাইরে উঠে তিনি পোস্ট করছেন। একদিকে আছেন বিমান বোস, তার সঙ্গে আছেন বিমান ব্যানার্জি এবং তার পাশে তিনি। এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে কেউ দেখবেন না বলে পোস্ট করেছেন, কিন্তু তার পোস্টের পরেই বিভিন্ন প্রশ্ন উঠতে শুরু করেছে সোশ্যাল মিডিয়ায়। তবে কি আশঙ্কা সত্যি হচ্ছে যে 26-এ আবারও সিপিএম বিজেপির ভোট কেটে তৃণমূলকে সুবিধা করার জন্য গট আপ গেম তৈরি হচ্ছে? সব নিয়ে এই মুহূর্তে Rudra Barta Today. আপনারা জানেন এই রাজ্যে একটা অদ্ভুত জোট চলে, যেটা আপনারা হয়তো প্রথমে কেউ দেখতে পান না, মানে প্রথমে দেখা যায় না, তারপরে কিন্তু দেখা যায়। একদম যখন ভোট এসে যাবে, দেখবেন নির্বাচন যখন শুরু হচ্ছে, দামামা বেজে গেছে, চারিদিকে ডিক্লেয়ার করা হচ্ছে, তখনই দেখবেন বেশ কিছু মানুষ নেমে পড়েছে এবং তারা বলছে নো ভোট টু বিজেপি, অর্থাৎ নো ভোট টু বিজেপি বলে রাস্তায় নামবে। তাদের কাছে কোনো কাণ্ড, কোনো কেচ্ছা, কোনো স্ক্যাম, কোনো ব্যাপার নয়। তার আগে তারা অনেক চেঁচায়। হ্যাঁ, আমি বলছি বামপন্থী বিভিন্ন সংগঠনগুলোকে, এবং তার সঙ্গে সঙ্গে তাদের পুরোধা সিপিএম, কংগ্রেস এবং তৃণমূল, এরা যে ওপরে ইন্ডি মটকা জোট করেছে, এটা তো 2021-এর আগে আপনারা দেখেননি, 2024-এর নির্বাচনের আগে জোটটা আপনারা দেখেছেন। কিন্তু মনে রাখবেন, তার আগে আমরা দেখে নিয়েছিলাম 2021-এর আগে যে কিভাবে ফিশ ফ্রাই খেয়ে একসঙ্গে নবান্নে ফিশ ফ্রাই খাওয়া হয়েছে এবং সেখানে গিয়ে কিভাবে খুশি খুশি বেরিয়ে এসেছেন সবাই। আপনাদের হয়তো খেয়াল আছে, এই ছবিটা যখন রিলিজ করছে, মানে কুণাল ঘোষ যখন বের করছেন, তখনই কিন্তু প্রশ্ন উঠছে যে কুণাল ঘোষ বরাবরই কি যারাই বিজেপির লোকেরা তৃণমূলের সঙ্গে একটু সখ্যতা করে তখনই সামনে এনে দেয়, এবং তার সঙ্গে সঙ্গে এই সিপিএম এর যে সখ্যতা এবং সিপিএম যে আগামী দিনে নামতে চলেছে, এটাও কি সামনে এনে দিলেন যে হ্যাঁ দেখো এবার কিন্তু বিমান বসু আমাদের সঙ্গে বসলো, মানে এবার বিমান বন্দ্যোপাধ্যায় বিমান বোস না না বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, তার সঙ্গে দেখা করতে পারেন, কিন্তু বিমান বোস কি কোনো এমএলএ? উত্তর হচ্ছে না। সৌজন্যতামূলক সাক্ষাৎকার বলতেই পারেন। যেভাবে এই রাজ্যে বিজেপির একজন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ সৌজন্যতামূলক সাক্ষাৎকার করেন দীঘায় গিয়ে, মানে মন্দিরে যাওয়ার সময়, এই সমস্ত সাক্ষাৎকার সৌজন্যতামূলক সাক্ষাৎকার বলে কিন্তু কুণাল ঘোষের সামনে আনেন। তো সেই কুণাল ঘোষ যখন এই পোস্টটা নিয়ে এসছে, তার মানে পেছনে কিছু রহস্য আছে, আর রহস্যটা কিন্তু পরিষ্কার যে ঠিক ভোটের আগেই এই যে এক জায়গায় হয়ে যাওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তার ছবি, অর্থাৎ বিমান বসুর ছবি। আচ্ছা, বামপন্থী যারা আছেন, সিপিএম যারা করেন, এই কদিন আগে তামান্না খাতুন যিনি মারা গেল, বাচ্চা মেয়েটি, তার বাড়ির পরিবার এই ছবিটা দেখলে অ্যাকচুয়ালি কি ভাবছেন? যে সেই তৃণমূলের সঙ্গে মাখো মাখো হয়ে গেছে আবার সিপিএম এর একদম বিমান বসু পর্যন্ত। আমি জানি না সুজন চক্রবর্তী হাতে যখন রাখি পড়লেন, তারা কমিউনিস্টরা কতটা রাখি উৎসব মানেন আমি জানি না, কারণ এই রাখি উৎসবটা রবীন্দ্রনাথ ঠাকুরের রাখি উৎসব নয়, কিন্তু আবারও বলছি এটা পূর্ণিমা, রাখি পূর্ণিমার উৎসব, যেটা সর্বত্র হিন্দু রীতিনীতি রেওয়াজ মেনে করা হয়। আর যে রীতিনীতি রেওয়াজকে সিপিএম এর লোকেরা খুব একটা পাত্তা দিত না যখন ক্ষমতায় ছিল। তাই ওয়াটার সিনেমা যখন হচ্ছিল বেনারসের ঘাটে, যখন বাঙালি, আজকে বাংলা পক্ষ বাঙালি বাঙালি করে, সেদিনও বাঙালি বিধবা মহিলাদের বেশ্যা বলছিলেন মীরা নাইয়ার। তো সেই ছবিটার প্রতিবাদ করেছিল বজরং দল বা বিজেপি এবং বিশ্ব হিন্দু পরিষদ, যেটাকে আজকের এই বাংলা পক্ষরা বলে গুটকা খোরের দল, তো তারা প্রতিবাদ করেছিল। কিন্তু সেদিন এই রাজ্যে বসে থাকা সিপিএম এর নেতারা এর বিরুদ্ধে কথা বলেনি, উল্টে বলেছিলেন এই রাজ্যে অনায়াসে এসে ভিডিও করুন, সিনেমা করুন, যদি কেউ কিছু মাথা তোলে তাহলে মাথা ভেঙে গুঁড়িয়ে দেবো। তা সেই বামপন্থীরা, আজকের বামপন্থীরা সেদিনের সেই বামপন্থীদের সঙ্গে কতটা মেলাতে পারবেন জানি না, কারণ সেদিনে বামপন্থীরা রাখি বন্ধন উৎসব করতো না, রাখি পরতো না, আজ রাখি পরছেন। যাই হোক, সবকিছু সামনে আসছে। এই সুজন চক্রবর্তীর মতো লোকেরা যখন তৃণমূলের বিরুদ্ধে এই নিয়োগ সংক্রান্ত ব্যাপার নিয়ে চিৎকার চেঁচামেচি করেন, তারপরে যখন এক ধমক আসে যে খুলবো নাকি কাগজ, কি করে আপনার স্ত্রী চাকরি পেল, সঙ্গে সঙ্গে সুজন চক্রবর্তী ফুস হয়ে যায়। তার মানে কোথাও যেন কিছু করা আছে, মানে সিপিএম এর বিরুদ্ধে সমস্ত অস্ত্র সাজানো আছে। তাই সিপিএম এর কোনো নেতা ট্যাঁ ফু করলে তাদেরকে দমন করে নেয়। আর এভাবেই হয়তো মিলিয়ে মিশিয়ে 26-এর ভোটে তৃণমূলের হয়ে বিজেপির ভোট কেটে সুবিধা করার জন্য সিপিএম এর সঙ্গে একটা গটআপ চলছে, যেটা অনেকেই অভিযোগ করছে। জানি না এর সত্যতা তো আমি বলতে পারবো না, কারণ ওইখানে বসে কি গটআপ করেছেন, কেনই বা এত সখ্যতা দেখাতে গেলেন, কেনই বা ক্যামেরার সামনে এলেন, কেনই বা কুণাল ঘোষ এটাকে রাজনৈতিক নয় উদ্দেশ্যে দেখবেন না বলে বলছেন, এর মধ্যে আমরা জানি না। কিন্তু প্রশ্ন তো আসেই, সিপিএম কখনোই কি এই রাজ্যে জিততে পারবে? তবু তারা দাঁড়াবে এবং দাঁড়িয়ে তৃণমূলের হয়ে বিজেপির ভোট কাটবে। যেদিন একদিন ছিল সময় যখন এই রাজ্যে বলা হতো যে বিজেপি মানে হচ্ছে ভোট কাটুয়ার দল, আজ সিপিএম হয়ে গেছে ভোট কাটুয়ার দল। অহংকারী সিপিএম এত উঁচুতে ছিল, সেখান থেকে আজকে ধরাস করে নিচে পড়েছে। আজ তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে দেখা করছেন, তার সঙ্গে কথা বলছেন, এমনকি কুণাল ঘোষের সঙ্গেও কথা বলছেন বিমান বসু। ভালো লাগছে, কারণ এটা সৌজন্যতামূলক সাক্ষাৎকার হিসেবেই আমরা হয়তো ভাবলাম, কিন্তু আপনি কি ভাবছেন? মানে আপনি যিনি দেখছেন, আচ্ছা আপনার মনে কি প্রশ্ন আসছে? মনে হচ্ছে না যে এই 26-এর আগে একটা সলা পরামর্শ চলছে, মানে এবার কি করবেন আপনারা, প্রার্থী এই এই জায়গায় দেবেন, যেখানে যেখানে বিজেপি হিন্দুদের ভোটে জিতে যাবে বলে মনে হচ্ছে সেখানে সেখানে আপনারা হিন্দু প্রার্থী দিয়ে একটু ভোট কাটবেন এবং সেখানে আপনারা প্রচার করবেন ভালো করে। যেখানে দেখবেন মুসলিম অধ্যুষিত এলাকা, সেখানে কিন্তু ভালো ক্যান্ডিডেট দেবেন না, কারণ তাহলে আমাদেরও ভোট কেটে যেতে পারে। সেখানে কিন্তু আপনি একটু ভালো নয় খারাপ ক্যান্ডিডেট দেবেন, পারলে আপনারা কংগ্রেসের ক্যান্ডিডেটকে দাঁড় করাবেন, তাহলে কি হবে, আমাদের ব্যালেন্স থাকবে। এটা কি হচ্ছিল আলোচনা? না, জানতে ইচ্ছে করছে মনের মধ্যে। দেখুন কি আলোচনা হচ্ছিল, কি সৌজন্যতামূলক ছিল, স্বাধীনতা দিবস উপলক্ষে কি করছেন, এর মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু ছবিটা ভাইরাল করার পেছনে নিশ্চয়ই কারণ আছে এবং ভাইরাল হয়ে যাওয়া ছবি ইঙ্গিত দেয় আগামী দিনে আবারও বিজেপির ভোট কাটার জন্য সিপিএম কিন্তু রাস্তায় নামবে এবং তখন তারা প্রমাণ করার চেষ্টা করবে বিজে মূল, অ্যাকচুয়ালি এরা সিপে মূল। আপনি কি বলছেন, সিপে মূল নাকি বিজে মূল? জানাবেন কিন্তু। আপনাদের প্রত্যেকের কমেন্টস অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, সাথে সাথে শেয়ারও করবেন, আর নতুন এসে থাকলে ঠিক ধরেছেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে আবার আগামীকাল। লক্ষ্য রাখবেন Rudra Barta Today তে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।